আসসালামু আলাইকুম, welcome back to my channel Triptys Recipe Ghor. আজকে ডিম দিয়ে তৈরি ঝটপট একটা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি পাঁচটি সিদ্ধ ডিম নিয়েছি আর সিদ্ধ ডিমের মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। সুতা কিংবা ছুরি দিয়ে এভাবে সুন্দর মসৃণ করে দুই ভাগ করে নিতে পারবেন। তো প্রথমে ডিমগুলো হালকা করে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি, আর সাথে সামান্য একটু হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো লবণ দিয়ে মাঝারি আঁচে ডিমগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রথমে ডিমের কুসুমটা যেদিকে আছে এই পাশটা ভেজে নিতে হবে। এই এক মিনিটের মতো ভাজার পর খুব সাবধানে একে একে ডিমগুলোকে উল্টে দিতে হবে, যেন ডিমের কুসুম বের না হয়ে যায়। এই পাশটাও এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন এই ফ্রাই প্যানের এই তেলের মধ্যেই আরও দুই টেবিল চামচ তেল অ্যাড করছি। মিডিয়াম হিটে তেলটা গরম হয়ে আসলে হাফ কাপ কুচানো পেঁয়াজ অ্যাড করছি। দিচ্ছি হাফ চা চামচ লবণ। যেহেতু ডিম ভাজার সময়ও লবণ ইউজ করেছি, সো খেয়াল করে লবণটা দিতে হবে। এখন হালকা হাতে গোল্ডেন কালার আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর হালকা গোল্ডেন কালার চলে আসলে একটু পানি অ্যাড করছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখন অ্যাড করছি দুই চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচ বা স্বাদ মতো মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচেরও কম টালা জিরার গুঁড়া। অ্যাড করছি ছোট ছোট কিউব করে কাটা দুইটা টমেটো। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। খেয়াল রাখতে হবে এই সময়ের মধ্যে যেন এটা পুড়ে না যায়। ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আবারও দুই তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি আর ঢাকনাটাকে তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এরই মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে। এখন স্প্যাচুলা দিয়ে চেপে চেপে টমেটো কিউবগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তারপর এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে মিক্সড করে নিচ্ছি আর ঝোলটা হালকা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি। এই পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো একে একে অ্যাড করছি। তারপর মশলার সাথে ডিমগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে উদ্দেশ্য হচ্ছে ডিমের মধ্যে মশলাটা যেন ঠিকভাবে ঢুকতে পারে। তারপর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ঝোলটা আমার পছন্দ মতো ঘনত্বে আসা পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আমি আর নাড়াচাড়া করব না, তবে যেন নিচে পুড়ে না যায় সেজন্য মাঝে মাঝে হাতলটা ধরে এভাবে একটু নাড়িয়ে দিব। আর তেলটা যখন মশলা থেকে আলাদা হওয়া শুরু করবে, লো আঁচে এক দেড় টেবিল চামচের মতো ফ্রেশ ধনিয়া পাতা কুচি আর হাফ চা চামচ টালা জিরার গুঁড়া অ্যাড করে নিচ্ছি। তারপর আবারও হাতলটা ধরে ঝাঁকিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিট ঢেকে রাখবো, যেন ধনিয়া পাতা আর টালা জিরার গুঁড়ার ফ্লেভারটা ডিমের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যেতে পারে। আর তারপর রেডি হয়ে যাবে ঝটপট ডিমের কারি। কম সময়ে বেশি টেস্টি এই ডিমের কারিটা আমার দারুণ পছন্দ।
আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।